কখনো কি মনে হয়েছে জীবন যেন বুঝেই উঠতে পারছেন না? সব দিকেই সমস্যা, অথচ কোথাও শান্তি নেই? সেই এক মুহূর্তেই যখন আমরা দিশেহারা হই, তখনই দরকার হয় গীতার মতো এক আধ্যাত্মিক আলো। ভগবদ গীতা শুধু এক ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের নির্দেশিকা। আজ আমরা জানব সম্পূর্ণ ভগবদ গীতার সারাংশ এমনভাবে যেন জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর আপনি পেয়ে যান। ঘটনাস্থল কুরুক্ষেত্র যুদ্ধ। অর্জুন দ্বিধায় পড়েছেন, নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে তিনি অস্ত্র তুলবেন কিভাবে? ঠিক তখনই শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দিতে শুরু করেন। এই উপদেশই আজ ভগবদ গীতা নামে আমাদের কাছে রয়েছে, 18টি অধ্যায় বিভক্ত 700টি শ্লোক। গীতা বলে, জীবন এক যুদ্ধ, মন এক সৈনিক, জ্ঞান সেই অস্ত্র যা এই যুদ্ধ জিততে সাহায্য করে। অধ্যায় 1, অর্জুনের বিষাদ। যখন মন দুর্বল হয় তখন নিজেই নিজেকে পরাজিত করি। শিক্ষা, সিদ্ধান্তহীনতা দূর করার জন্য জ্ঞানের প্রয়োজন। অধ্যায় 2, আত্মা ও কর্ম। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা কখনো জন্মায় না, আত্মা কখনো মরেও না। শিক্ষা, আমরা শরীর নই, আমরা আত্মা। ফলের আশা ছেড়ে কর্মে মন দাও। অধ্যায় 3, কর্মযোগ। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম না করে কেউ মুক্ত হতে পারে না। শিক্ষা, কাজই জীবনের মূল। নিষ্ক্রিয়তা মানেই পেছনে পড়ে থাকা। অধ্যায় 4, জ্ঞান ও ত্যাগ। জ্ঞান মানে অহংকার ত্যাগ করে সত্যকে উপলব্ধি করা। শিক্ষা, নিজের প্রকৃত স্বরূপ বুঝলে বিভ্রান্তি দূর হয়। অধ্যায় 5, কর্ম ও সন্ন্যাস। শিক্ষা, যারা নিঃস্বার্থভাবে কাজ করে তারা গৃহে থেকেও মুক্তি পায়। অধ্যায় 6, ধ্যান যোগ। শিক্ষা, মন নিয়ন্ত্রণ করাই প্রকৃত যোগ। ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান ও ঈশ্বরের সংযোগ সম্ভব। অধ্যায় 7, 9, ঈশ্বরকে জানা ও ভক্তি। ঈশ্বর সর্বত্র আছেন, আপনার ভিতরে ও বাইরে। শিক্ষা, যিনি নিজের কাজকে ঈশ্বরকে উৎসর্গ করেন তিনিই প্রকৃত ভক্ত। অধ্যায় 10, 11, বিশ্বরূপ দর্শন। শ্রীকৃষ্ণ অর্জুনকে দেখান তার মহারূপ, যা সৃষ্টির আদি ও অন্ত। শিক্ষা, ঈশ্বর সীমিত নন, তিনি অনন্ত। অধ্যায় 12, ভক্তির শ্রেষ্ঠত্ব। শিক্ষা, জ্ঞান ও কর্ম থেকেও সহজ পথ ভক্তি। সত্যিকারের প্রেম ও বিশ্বাসী ঈশ্বরকে কাছে আনে। অধ্যায় 13, 17, প্রকৃতি, গুণ ও কর্মফল। তিনটি গুণ, সত্য, রজস, তমস, এই তিনেই জড়ানো আমাদের মন। শিক্ষা, যে এগুলোকে ছাড়িয়ে যায় সেই মুক্ত। অধ্যায় 18, মুক্তি। শেষে শ্রীকৃষ্ণ বলেন, সবকিছু আমাকে সমর্পণ করো, আমি তোমার সমস্ত পাপ থেকে মুক্তি দেব। আমরা সকলেই প্রতিদিন কুরুক্ষেত্রের মতো যুদ্ধে নামি, পরিবারে, কর্মক্ষেত্রে, নিজের ভেতরে। ভগবদ গীতা আমাদের শেখায়, নিজের কর্তব্য পালন করো, অহংকার ত্যাগ করো, মনকে নিয়ন্ত্রণ করো এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। গীতা জানলে জীবন বদলে যায়। ভগবদ গীতা শুধু হিন্দু ধর্মের নয়, এটি এক বিশ্বজনীন জীবন দর্শন। আপনি যদি এই উপদেশগুলি অন্তরে গ্রহণ করেন, তাহলে আপনার জীবনে আসবে আত্মবিশ্বাস, শান্তি, স্থিরতা এবং প্রকৃত সাফল্য। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন, যাতে এই জ্ঞানের আলো পৌঁছায় সকলের ঘরে।